হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছি শাহজালাল পরিবহন এবং সাথে বাসগুলোর আপডেট রকমের ভেতরে পাটে সিট কিংবা লাইটিং অ্যাপ্লাই হলো যেমন ভাবে খুবই বিলাসবহুল দামি দামি বাসের মতোই বাসের ভিতরে ইন্টেরিয়র যাবতীয় কিছুই দেখানো হবে এবং বাসটি কতটা অ্যাট্রাকটিভ কালারে অ্যাকুরেট সাথেই কত লাক্সারিয়াসপূর্ণ মডেলযুক্ত হলো শাহজালাল এক্সপ্রেস পরিবহনটি। শাহজালাল পরিবহনের সিটের যেমন আপডেট ভার্সনের সিট, ঠিক উপরে নিচে লাইটিংয়ের পুরোপুরি মিশ্রণে ভিতরে এক প্রকার অন্যভাবে এই পরিবহনটি। বিশেষ করে শাহজালাল পরিবহনের বাসটির দেখতে পাচ্ছি শাহজালাল আপডেট ভার্সনে একটি চমৎকার মডেল নিয়ে এসেছেন এবং বাসের বিশেষত্ব এটাই, সামনে ডিজাইন সম্পূর্ণ বাস থেকে আলাদা টাইপের দেওয়া হয়েছে, যা সামনে ডিজাইনের লাইটিংয়ের যে ডিজাইনটি সেটি পরিবর্তন হয়ে একটি অন্যরকম আউটলুক ডিজাইনটি সামনের পার্টে দেখতে পারলাম। এবং একই সাথে বাসগুলোর ভিতরে সম্পূর্ণ কিছু ভালো করে আমরা দেখে আসি। বাসের সিট কিংবা লাইটিং মুগ্ধ করবে যে কাউকেই। নন এসি বাসের লাক্সারিয়াসপূর্ণ সিটে বসে খুবই আরামদায়ক ফিল হচ্ছে এবং বাসগুলোর উপরের লাইটিংয়ের ঝলকানিতে পুরোপুরি যেন এক ভিআইপি সিস্টেম। বাসগুলোতে আরও দেখতে পাচ্ছি কতটা লাক্সারিয়াসপূর্ণ একটি দেওয়া রয়েছে এলইডি টিভি সিট সহ বাসগুলোতে কিন্তু সিটের মিশ্রণে খুবই লাক্সারিয়াসপূর্ণ সিট। বলা যাচ্ছে বাসগুলোর ভিতরে সিস্টেম পুরোপুরি চেঞ্জ। শাহজালাল পরিবহন একটি আপডেট ভার্সনের সিটের সাথে আপডেট ডিজাইন প্রথমবারই আপডেট কোয়ালিটির সাথে বাসগুলোর অ্যাপ্লাই হলো নিচে এবং উপরে লাইটিং মিশ্রণে এবং ভিতরে রাতের জন্য এক প্রকার লাইটিংয়ের দেখা যাবে অন্যভাবে ভিতরের পার্টে। এখন দিন, যার কারণে তবুও ভিতরে কিন্তু অনেকটাই লাইটিংয়ের দেখা গিয়েছে, তবে রাতে হলে আরও বেশি সৌন্দর্য দেখা যাবে এই বাসটি। শাহজালাল পরিবহন বাসটিতে ভালো রকম সিস্টেম অ্যাপ্লাই হলো, এলইডি টিভি সেট সহ বাসগুলো লাইটিং পার্ট এবং সিটের কোয়ালিটি বেশ ভালোই দেখা গিয়েছে। এবং বাসগুলো কেমন হলো জানাতে পারছেন, যে কোনো ধরনের মতামত থাকলে বলতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো প্রকার বাস রিলেটেড ভিডিও পেতে আপডেট প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হচ্ছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।